আমি ধরে দিলাম, দেখেন সাথে সাথে গলে গেছে।
আচ্ছা, এটা আলু, আলু ওঠান ভাই, আলু
হ্যাঁ, এই যে দেখেন আলু তো ভাই ভর্তা হয়ে গেছে মনে হয়।
মনে তো হয়।
এই যে দেখেন আলুর অবস্থা কি, দেখছেন
আচ্ছা, কোথা তো লেগে গেছে।
কোথায় লেগে গেছে। অবশ্যই খেয়ে যাবেন ভাই, এবং আমাদের নিউ মার্কেটের আশেপাশে যারা আছেন অবশ্যই এসে আমাদের সাথে লাঞ্চ করে যাবেন।
আচ্ছা আচ্ছা, আশেপাশে আমার এক আপু আছে।
জি, শেয়ারকারীর জন্য হচ্ছে এই যে দেখেন কত বড় একটা ওভেন। হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একজনই পাবো ভাই, মাত্র একজনই পাবে, কারণ আমরা মিথ্যা কথা বলবো না, দুইজন তিনজনকে দিতে পারবো না, আমরা অনলি একজনকে দিব।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা, একজন পাবে। অনেকে কিন্তু
শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই ওভেনটা গিফট থাকবে।
2000, 5000, 10,000ও শেয়ার করে।
হ্যাঁ
যেই সর্বোচ্চ শেয়ারকারী হবে এই ওভেনটা কিন্তু একবারে গিফট পেয়ে যাবেন।
জি, সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন।
আচ্ছা,
রান্না করবেন মাত্র 6 টাকায়, তিন বেলা রান্না করবেন মাত্র 6 টাকায়।
তিন বেলা রান্না করবো মাত্র 6 টাকায়।
হ্যাঁ জি ভাই, তিন বেলা রান্না করবেন মাত্র 6 টাকা।
এটা
রোবট মাল্টি rice cooker চলে আসছে বাংলাদেশে প্রথম, দুই হাঁড়ি, দুইটা চামিচ, একটা ঢাকনা পাবেন।
দুইটা হাঁড়ি থাকবে, দুইটা চামচ থাকবে, একটা ঢাকনা থাকবে।
হ্যাঁ জি, একটা ঢাকনা থাকবে। এই যে দেখেন আমি এখানে 1 কেজি মাছ দিয়ে দিলাম ভাই, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে মাল্টি rice cooker নাকি?
হ্যাঁ, মাল্টি রোবট rice cooker এটা
আচ্ছা, শুধু কি রাইসই হবে? রাইস কিন্তু না।
ভাই, শুধু রাইসই হবে না, এটাতে মাছ ভাজি করব।
হ্যাঁ,
এখানে দেখেন এই যে মুরগির গোশত রাখছে, এখানে আমি 2.5 কেজি মুরগির মাংস আছে, এই 2.5 কেজি মুরগির মাংস আমি এখানে রান্না করব।
আচ্ছা,
হ্যাঁ, 2.5 কেজি, এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
2.5 কেজি। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে মাংসটা দিয়ে দিলাম।
এই দেখেন আমি একসাথে 2.5 কেজি দিয়ে দিলাম এটার ভিতরে, এই যে দেখেন একসাথে সব দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
ওকে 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 ওকে। দেখেন এটা হচ্ছে মাল্টি ফাংশনাল rice cooker, যেটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এবং এইটাতে আপনারা রান্না করতে পারবেন দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছু।
হ্যাঁ, প্রেস্টিজ ব্র্যান্ডের। জি,
তার মানে চুলা হাঁড়ির দিন শেষ।
চুলাহারির দিন শেষ, রোবট মাল্টি কুকারের রাইস কুকারের বাংলাদেশ।
আচ্ছা, আর আপনারা ডিপ ফ্রাইয়ের কাজটাও চাইলে করতে পারবেন। হ্যাঁ,
সবকিছু করতে পারবেন, সবকিছু। আল্লাহ দুনিয়া যত ধরনের মানে ভাত, তরকারি, গোস, মাছ, শাক সবজি, তেহারি নেহারি, আল্লাহ দুনিয়া শত ধরনের হালাল খাবার সবকিছু এটাতে ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে কিন্তু ভাই প্রেস্টিজ ব্র্যান্ডের, ঠিক আছে?
এইটাতে ইউজ করতে পারবেন। হ্যাঁ, প্রেস্টিজ ব্র্যান্ড।
এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের এবং এটা হচ্ছে প্রেস্টিজ ইংল্যান্ডের একটি ব্র্যান্ড।
আচ্ছা
তো এখানে আসেন, আমি একটু ব্র্যান্ডটা পরিচিত করে দিই।
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে প্রেস্টিজ।
আচ্ছা,
প্রেস্টিজ হচ্ছে ইংল্যান্ডের ব্র্যান্ড এবং ইংল্যান্ডের পতাকা দেওয়া আছে ভাই।
ইংল্যান্ডের।
প্রেস্টিজ অনেকে বলে চায়না, ইন্ডিয়া, কিন্তু প্রেস্টিজ হচ্ছে অরিজিনাল, প্রেস্টিজ হচ্ছে ইংল্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা, এখানে কিন্তু 80% এনার্জি সেভিং দেওয়া আছে,
হ্যাঁ, 80% এনার্জি সেভিং এবং ইনভার্টার টেকনোলজি করা। এই প্রথম রাইস কুকারে ইনভার্টার টেকনোলজি করে নিয়ে আসছে, যেটা তিন বেলা রান্না করবেন মাত্র 6 টাকা মাসে।
Inverter technology.
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং হ্যাঁ,
ইনভার্টার টেকনোলজি, 80% এনার্জি সেভিং, তার মানে মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে?
মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র 180 টাকা তিন বেলা রান্না করলে।
মাত্র 180 টাকা।
হ্যাঁ, মাত্র 180 টাকা তিন বেলা রান্না করলে।
সামনে কিন্তু শীতকাল, আর শীতকালে কিন্তু গ্যাসের প্রচন্ড সংকট থাকে, এবং যারা বোতল গ্যাস ইউজ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা জিনিস হবে মাল্টি rice cooker, যেটাতে আপনারা সব ধরনের রান্না বান্না কিন্তু অনায়াসে করে ফেলতে পারবেন।
জি হ্যাঁ, অনায়াসে করতে পারবেন।
আচ্ছা, ওকে ভাই, এটা ইউজ করবো কেমনে, চালাবো কেমনে ভাই?
এটা কিভাবে ইউজ করবেন, এই যে দেখেন আমরা পাতিলটা জাস্ট এভাবে রেখে দিলাম, রাখার পরে যে এখানে একটা সুইচ আছে, এই সুইচটা জাস্ট আমরা নিচে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যখন খাবারটা হয়ে যাবে সুইচটা অটোমেটিক আপনার অফ হয়ে যাবে, এটা আপনার অফ করতে হবে না, হ্যাঁ, অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক।
এবং এই রোবট কুকারে আপনি কি ধরনের খাবার রান্না করতে চান, দেখেন আমরা এখানে পোলাও চাল রাখছি, এখানে মাছ ভাজি করতেছি, এখানে মুরগি রান্না করতেছি, সব ধরনের হালাল খাবার, যত ধরনের হালাল খাবার আছে সব ধরনের হালাল খাবার কিন্তু আপনি রোবট কুকারে করতে পারবেন।
পোলার চাল, এখানে মাছ ভাজি হচ্ছে এখানে। আচ্ছা, তার মানে এইটা হচ্ছে একটা চুলা।
হ্যাঁ জি
হ্যাঁ, এই চুলার উপরে আপনার হাঁড়ি দিবেন, হাঁড়ি দিয়ে রান্না বান্না করতে পারবেন।
জি, হাঁড়ি দিয়ে রান্না বান্না করতে পারবেন।
যখন দুইটা পাতিল।
সাথে আপনি দুইটা পাতিল থাকবে, হ্যাঁ, একটা হচ্ছে এসএস এর পাতিল, একটা হচ্ছে এরকম নন স্টিকের পাতিল পাবেন। এই যে দেখেন আমি দেখাই দিই, এরকম করে এরকম একটা নন স্টিকের পাত্র পাবেন, এরকম একটা এসএস এর পাত্র পাবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ এসএস এর হাঁড়ি পাবেন।
এসএস এর হাঁড়ি পাবেন।
এবং আমি ফুল সেটে আপনাকে একটু দেখাই দিই, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটার মধ্যে চারটা কালার হয় ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ফুল সেটটা কালার কিন্তু দুইটা,
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার বলে, এটাকে সবুজ কালার বলা হয়।
চারটা কালার, রেড কালার, আচ্ছা আচ্ছা,
মানে টোটাল চারটা কালার, যখন আমাদের স্টকে যে কালারটা থাকবে আপনি ওই কালারটা অ্যাভেলেবেল নিতে পারবেন। হ্যাঁ, চারটা কালার।
চারটা কালার থাকবে। যেটা হচ্ছে কত লিটার ক্যাপাসিটি?
এবং এটা হচ্ছে 3 লিটার ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনি 3 লিটার, এখানে লেখাই আছে 3 লিটার।
3 লিটার।
3 লিটার করে দুইটা হাঁড়ি পাবেন 6 লিটার।
আচ্ছা আচ্ছা, দুইটা চামচ পাবো, একটা ঢাকনা পাবেন, আচ্ছা একটা স্টিম করার জন্য,
এরকম করে দুইটা চামিচ পাবেন, হ্যাঁ, এরকম করে একটা ঢাকনা পাবেন, একটা হচ্ছে আপনার স্টিম করার জন্য একটা জালি, হ্যাঁ পাবেন। এবং এটাও কিন্তু সম্পূর্ণ এসএস ভাই, 304 গ্রেড এসএস।
আচ্ছা সম্পূর্ণ এসএস,
এবং এই রোবট কুকারের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জি জি
আচ্ছা, এইখানে ওভেন কেন রেখেছেন ভাইয়া?
ভাই, ওভেন কেন রাখছি আজকে শেয়ার করতে হবে, কারণ এই রোবট কুকার বাংলাদেশে প্রথম ইংল্যান্ড থেকে চলে আসছে, যেটা 48 ঘন্টার একটা ধামাকা প্রাইস থাকবে এবং ধামাকা একটা অফার দিব আমরা।
আচ্ছা রাইট,
হ্যাঁ, শেয়ারকারীর জন্য হচ্ছে এই যে দেখেন কত বড় একটা ওভেন।
48 ঘন্টা
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একজনই পাবে ভাই, মাত্র একজনই পাবে, কারণ আমরা মিথ্যা কথা বলবো না, দুইজন তিনজনকে দিতে পারবো না, আমরা অনলি একজনকে দিব।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা, একজন পাবে। অনেকে কিন্তু
শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই ওভেনটা গিফট থাকবে।
2000, 5000, 10,000ও শেয়ার করে।
হ্যাঁ
যেই সর্বোচ্চ শেয়ারকারী হবেন এই ওভেনটা কিন্তু একেবারে গিফট পেয়ে যাবেন।
জি, সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন এটা।
আচ্ছা, এটা হচ্ছে একেবারে লেটেস্ট মডেলের মাল্টি rice cooker কিন্তু প্রেস্টিজ ইংল্যান্ডের, যেটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি, মাংস এবং যদি হ্যাঁ
হ্যাঁ জি জি, এই যে দেখেন মাছটা যে আমরা দিছি না ভাই, এটা তেলটা বুকবুকে যাচ্ছে না, এই যে দেখেন এখন আমি এটা কি করলাম, এই যে আমার কুলে নিয়ে নিলাম, দেখেন একেবারে রিস্ক মুক্ত ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা, একেবারে রিস্ক ফ্রি। আচ্ছা হ্যাঁ, সারা জীবনের কান্না,
একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা অনেক নিউজে শুনতেছি অনেক জায়গায় অনেক সিলিন্ডার বিস্ফোরণ হয়ে কিন্তু অনেক মানুষ মারা যাচ্ছে।
রাইট।
আমরা প্রতি নিউজেই দেখতেছি যে 7 দিন মানে 7 জন 8 জন 10 জন করে এরকম মারা যাচ্ছে জায়গায় জায়গায়, হোস্টেলে, বাসা বাড়িতে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যাচ্ছে চুল পরিমাণ যদি মানে পাইপটা লিক হয় ওটা কিন্তু বাস্ট।
লিক হয়ে যায়, বাস হয়ে যায়।
তাহলে আমরা কি করব, সিলিন্ডার আর নিব না। একটা সিলিন্ডারের দাম 2500 টাকা, আর সারা মাসে হ্যাঁ 1500 টাকাই।
আচ্ছা, ধরেন 1500 টাকায়। হ্যাঁ
তো এটা কি করতে হয়, আপনি আলাদা করে গ্যাসের চুলা নিতে হয়, আবার আলাদা করে পাইপ কিনতে হয়, অনেক ঝামেলা, আবার মিস্ত্রি এনে ফিটিং করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আবার প্রতি মাসে কিন্তু একটা বাসায় একটা সিলিন্ডার যায় না। আর এটা কি করবেন আপনি সারা মাসে রান্না করে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 7500 টাকা, আজকে 48 ঘন্টার জন্য ধামাকে একটা প্রাইস থাকবে অনলি মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
রাইট, আচ্ছা 4500,
এবং কি সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ
4500 টাকায় ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
জি,
দেখেন একটা দিয়ে শুধু ফুড প্রসেসরের কাজ না, আপনারা এই যে দো মেক করতে পারবেন, তারপর হচ্ছে নারিকেল কোড়াতে পারবেন, তারপর হচ্ছে আদা রসুন পেস্ট করতে পারবেন, কিমা করতে পারবেন।
আটা ময়দা খামির করতে পারবেন,
আচ্ছা, একটার ভিতরে কিন্তু সবকিছু।
সবকিছু করতে পারবেন, 10 in 1। হ্যাঁ, মাত্র 4500 টাকায়
4500 টাকায় ডেলিভারি চার্জ পাবেন সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ওকে, আমরা এখন মাল্টি rice cooker, যেটা দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছু রান্না করব, প্রেস্টিজ ব্র্যান্ডের ইংল্যান্ডের।
জি ভাই, কালারটা কি জোস আসছে একটু দেখেন না তরকারি দেখেন।
দেখেন মশলার উপরে ডিপেন্ড করে কালার।
হ্যাঁ দেখেন, হ্যাঁ, তারপরে রান্নার ভিতরে একটা ব্যাপার স্যাপার আছে না ভাই।
এটা বলে লাভ নাই। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে
হ্যাঁ, এই রাইস কুকারে যখন আপনি যেভাবে রান্না করবেন ফ্লেভারটা এবং খুব দ্রুত ফাস্ট রান্না হবে। আমরা কত মিনিট করছি?
3 লিটার ক্যাপাসিটি, ফ্যামিলি সাইজ কিন্তু।
হ্যাঁ, 100% ফ্যামিলি সাইজ 3 লিটার ক্যাপাসিটি এবং দুইটা হাঁড়ি পাবেন, 3 লিটার করে দুইটা হাঁড়ি, দুইটা চামিচ, একটা ঢাকনা, একটা স্টিমার, একটা রোবট চুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে?
ভাই এটা তো রেগুলার প্রাইস ছিল 8000 টাকা, যেহেতু ইংল্যান্ড, অরিজিনাল ইংল্যান্ডের।
হ্যাঁ, একটু হাতে নেন, হাতে নিয়ে বলেন।
হ্যাঁ, আমি দেখাই দিই, এটা হচ্ছে অরিজিনাল ইংল্যান্ডের। দেখেন প্রেস্টিজ কিন্তু ইংল্যান্ড এবং 80% এনার্জি সেভিং এবং ইনভার্টার টেকনোলজি।
Energy saving 80% inverter.
হ্যাঁ, ইনভার্টারের জন্য কিন্তু আপনার মাসে 180 টাকা অনলি বিদ্যুৎ বিল আসবে। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল 8000 টাকা, আজকে আমরা ধামাকা প্রাইসে দিব মাত্র 3999 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
99।
3999।
হ্যাঁ, দেখেন Rk Kitchen World হচ্ছে আমাদের শোরুমের নাম।
হ্যাঁ,
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
আচ্ছা আচ্ছা
যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
আচ্ছা, অনলি 500 টাকা অ্যাডভান্স করলে।
অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা ওকে, দেখেন আমার মাংস হয়ে গেছে, মাংসটা একটু দেখাই, দেখেন।
হ্যাঁ, মাংসটা আমি একটু দেখাই দিই। এই যে দেখেন,
ওকে ওকে, একটু উঠান ভাই মাংস এবং আলু একটা উঠাই দেখেন।
এই দেখেন রান কিন্তু ধরার সাথে সাথে ছিঁড়ে গেছে, দেখছেন?
ওয়াও, একেবারে গলে গেছে, হ্যাঁ, মোমের মতো গলে গেছে।
হ্যাঁ, সাথে সাথে গলে গেছে দেখেন। জি, এই যে গরম তো ভাই হাত যাতে ধরা যায় না, যে আমি ধরে দিলাম, দেখেন সাথে সাথে গলে গেছে।
ওয়াও। আচ্ছা, একটা আলু উঠান ভাই, আলু।
হ্যাঁ, এই যে দেখেন আলু তো ভাই ভর্তা হয়ে গেছে মনে হয়।
মনে তো হয়।
এই যে দেখেন আলুর অবস্থা কি, দেখছেন?
আচ্ছা, ক্ষুধা তো লেগে গেছে।
ক্ষুধা লেগে গেছে, অবশ্যই খেয়ে যাবেন ভাই। এবং আমাদের নিউ মার্কেটের আশেপাশে যারা আছেন অবশ্যই এসে আমাদের সাথে লাঞ্চ করে যাবেন।
আচ্ছা আচ্ছা, আশেপাশে আমার এক আপু আছে, ওনাকেও নিয়ে আসতে পারবেন নাকি?
জি, অবশ্যই বলে দেন।
আচ্ছা ওকে, তাহলে প্রাইস আবার বলে দিচ্ছি 3999 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এটা হচ্ছে 4500 টাকা, এটার সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
দুইটা একসাথে নিলে আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকে।